কাঁথিতে অভিনয় এবং সাংস্কৃতিক জগতে আগ্রহী তরুণ তরুণীদের জন্য নতুন দিগন্ত খুলে দিল ফিল্মি একাডেমি। সম্প্রতি কাঁথি শহরে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করা এই একাডেমি ইতিমধ্যে জেলার সাংস্কৃতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। একাডেমি সূত্রে জানা গিয়েছে, এখানে অভিনয়, নির্দেশনা, সিনেমাটোগ্রাফি এবং ভিডিও প্রোডাকশনের বিভিন্ন দিক নিয়ে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। শুধুমাত্র তাত্ত্বিক শিক্ষায় সীমাবদ্ধ না রেখে শিক্ষার্থীদের বাস্তব কাজের অভিজ্ঞতা দেওয়ার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে, যাতে তারা ভবিষ্যতে আত্মবিশ্বাসের সঙ্গে কাজের জগতে প্রবেশ করতে পারে। ফিল্মি একাডেমি কর্তৃপক্ষ এই বিষয়ে জানিয়েছে, প্রশিক্ষণ নেওয়ার পর ইতিমধ্যেই বহু ছাত্রছাত্রী বিভিন্ন ছোট পর্দায় জনপ্রিয় ধারাবাহিকে অভিনয়ের সুযোগ পেয়েছে। আরও একাধিক ধারাবাহিকের কাজ বর্তমানে চলমান রয়েছে এবং বেশ কিছু নতুন প্রজেক্ট আগামী দিনে শুরু হওয়ার কথা রয়েছে। এর ফলে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষার্থীদের জন্য কাজের সুযোগ ক্রমশ বাড়বে।
নমস্কার, আমার নাম শুভশ্রী মাইতি, বাড়ি ভগবানপুর। আমি the ফিল্মি একাডেমি থেকে সান বাংলা পুতুল টিটিপি সিরিয়ালে কাজ করেছি।
আমার নাম টুসু পাল, আমার বাড়ি ভগবানপুর। আমি ফিল্মি একাডেমির স্টুডেন্ট। আমিও পুতুল টিটিপি সিরিয়ালে অ্যাক্টিং করেছি।
নমস্কার, আমার নাম সৌমি প্রধান। আমি কাঁথি থেকে এখানটায় শিখছি। ফিল্মি একাডেমিতে আমি পুতুল টিটিপি সিরিয়ালে চান্স পেয়েছি।
নমস্কার, আমার নাম সপ্তর্ষি দাস, আমার বাড়ি পূর্ব চন্দনপুর। আমি ফিল্মি একাডেমিতে শিখে আমি দুই শালিক সিরিয়ালে চান্স পেয়েছি।
নমস্কার, আমার নাম মোনালিসা চক্রবর্তী, আমি কাঁথিতে আছি। আমি ফিল্মি একাডেমিতে শিখি। আমি পুতুল টিটিপিতে কাজ করেছি।
নমস্কার, আমার নাম ইন্দ্রাণী বাঙ্গারি, আমি কাঁথিতে থাকি। ফিল্মি একাডেমি থেকে আমি পুতুল টিটিপিতে কাজ করেছি।
নমস্কার, আমার নাম ত্রিজা গিরি, আমি কাঁথিতে থাকি। আমি ফিল্মি একাডেমিতে পুতুল টিটিপিতে চান্স পেয়েছি।
নমস্কার, আমার নাম প্রিয়ম মাই প্রিয়ম পাল। আমি কাঁথি খড়গপুর বাইপাস থেকে পুতুল টিটিপিতে চান্স পেয়েছি। নমস্কার, আমার নাম কৃতিক মিত্র। আমি ফিল্মি ফিল্মি একাডেমিতে ভর্তি হয়েছি কাঁথি থেকে।
আমি ঋতুপর্ণা নাগ মিশ্র। আমি ফিল্মি একাডেমিতে ভরতনাট্যম, ক্রিয়েটিভ ফোক, নজরুল, রাবীন্দ্রিক যা কিছু হয়, ইস্টার্ন ফর্মই করাই, ওয়েস্টার্ন আমি করাই না। তো আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো। আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছি, আমি যতটা মানে জানি, আমি যতটুকু, এখনও আমি শিক্ষার্থী, মানে সেই হিসেবে আমি এখনও টিচার হয়ে উঠতে পারি পেরেছি কি না সেটা আমি নিজেও জানি না, তবে আমি এখনও শিখছি। যাই শিখছি আমি আমার স্টুডেন্টদেরকে আমি তাই দেওয়ার চেষ্টা করি অনবরত। তো আমার এক্সপিরিয়েন্সও খুব ভালো, ওরা ভীষণ ওবিডিয়েন্ট। আর ফিল্মি একাডেমির যতজন আছেন মেম্বার, ওনারাও ভীষণ আমার সাথে সাপোর্টিভ বিহেভিয়ার করেন। এখন রাহুল ঘোষ স্যার আসছেন, এটা শুনে ভীষণ খুশি হয়েছি। উনি ওয়েস্টার্নের জন্য আসছেন। ওয়েস্টার্নটা এখানে খুবই মানে ছিল না, আমি সেই হিসাবে ওয়েস্টার্ন তো নয়, মানে করাতে পারি না, তো that's why sir আসছেন, এটাই খুশির খবর। উনি আসছেন, উনি আমাদের স্টুডেন্টদের অন্য দিকে, অন্য একটা আঙ্গিকে ওদের স্ট্রং করবে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া, আর কিছু না।
আমি এখানে দীর্ঘ অনেক বছর ধরেই অভিনয়ের সাথে যুক্ত আছি, অভিনয় ক্লাস করাই। আমার খুব গর্ব হয় যে আমার শেখানো মানুষজন বিভিন্ন সিরিয়ালে কাজ করছে, এটা আমার সত্যি খুব ভালো লাগে। তারা আমার কথা মতন চলে। রাহুল স্যার একটা কথা খুব ভালো বললেন, যেটা আমার খুব ভালো লাগলো, যে প্র্যাকটিস মেক্স পারফেক্ট। প্র্যাকটিস ছাড়া কোনো শিল্প ফর্ম, সে যে কোনো, শুধুমাত্র অভিনয়, নাচ, গান এগুলো নয়, যতগুলো শিল্প ফর্ম আছে সেই শিল্প ফর্মগুলোকে যদি প্র্যাকটিস না করা হয় তাহলে কেউই বোধহয় সেই জায়গাটা ছুঁতে পারবে না। এটা আমার দৃঢ় বিশ্বাস। আর আমি আমার স্টুডেন্টদেরকে একটা কথাই বলি যে এখানে যা শিখছো সেগুলো বাড়িতে গিয়ে অ্যাপ্লাই করবে, সেগুলো বাড়িতে গিয়ে শিখবে, সেগুলো আরও প্র্যাকটিস করবে। কারণ যত তুমি ঘষা মাজা করবে নিজেকে, তত তুমি উজ্জ্বল হবে। কারণ কথাই আছে যে একটা তামার বাটিকে দীর্ঘদিন ধরে তেঁতুল দিয়ে মাজলে সেই তামাটা এমন চকচক করে যে একদিন সোনাকেও হার মানিয়ে যায়। তাই আমি সেই <clears throat> মানুষগুলোর মধ্যে তামাটাই চাই, সোনা ঠিক আছে, সোনা দরকার নেই, তামাটা হোক। অন্তত শিল্পীর ক্ষেত্রে তামাটা হওয়াটা সবথেকে বেশি দরকার। কারণ নিজেকে ঘষা মাজা না করলে কখনোই সেই জায়গাটা পৌঁছানো যায় না। এটা আমি আমার নিজের জীবন থেকে উপলব্ধি করেছি, সেই জন্য আমি আমার সমস্ত স্টুডেন্টদেরকে তাই বলি।
আচ্ছা, এখানে ক্লাস নিতে গিয়ে মানে কোনো কি সমস্যার সম্মুখীন হচ্ছেন না?
হুম না, আমার কোনো সমস্যার সম্মুখীন হয়নি আমি। এবং আমি যাদের যাদেরকে চিনি তারাও কোনো দিন সমস্যার সম্মুখীন হতে হয়নি, এটা আমি দৃঢ় বিশ্বাস। কারণ এই ইনস্টিটিউটের যিনি কর্ণধার, তিনি এমন একটা মানুষ, তিনি আজ অবধি কাউকে কোনো দিন সমস্যায় ফেলেননি আর ভবিষ্যতেও কোনো দিন ফেলবেন না, এটা আমার দৃঢ় বিশ্বাস।
ঠিক। সাফল্য নিয়ে কি বলবেন?
হ্যাঁ, নমস্কার, আমি রাহুল কুমার ঘোষ। আমি ডান্স বাংলা ডান্সের ডান্স ডিরেক্টর এবং দীর্ঘ বছর ধরে ডান্স বাংলা ডান্সে অ্যাজ আ ডান্স কোরিওগ্রাফার কাজ করে এসেছি। আমি প্রথমবার এখানে আসছি ফিল্মি একাডেমিতে এবং আমি এসে যা দেখছি, আমার পাশেই বসে রয়েছেন ঋতুপর্ণা ম্যাডাম, ওনার ক্লাস চলছে এবং খুব ভালোভাবে বাচ্চাগুলো তৈরি হয়েছে এবং ওরা একদম ননস্টপ ডান্স করে যাচ্ছে এবং এই এই ঝলকেই না সাফল্যটা প্রথমেই দেখা যায়। এরপর আসছে অনেকজনই আছে এখানে যারা অ্যাক্টিংয়ে অনেক ভালো ভালো জায়গায় সুযোগ পেয়েছে এবং ওয়েস্টার্নটা ছিল না, যার জন্যই আমার আসা ওয়েস্টার্ন ডান্স ফর্মের জন্য, এবং আমি এসেছি দেখি আমি নিজে থেকে এবার কতটা এগিয়ে নিয়ে যেতে পারি।
বলছি কতদিন ধরে এখানে ইনস্টিটিউট চলছে আপনাদের?
এখানে ইনস্টিটিউট চলছে এক বছরের ওপরে ধরে চলছে অলরেডি। এখানে ইন্ডিয়ান ক্লাসিক্যাল ডান্স ফর্মটা রয়েছে, অ্যাক্টিংটা রয়েছে। এখন ফিল্মি একাডেমির থেকে আমাকে নিয়ে আসা হয়েছে ওয়েস্টার্ন ডান্স ফর্মের জন্য।
আচ্ছা,
এই একাডেমি থেকে কোথাও কোথাও চান্স পেয়েছে কেউ?
হ্যাঁ, নিশ্চয়ই চান্স পেয়েছে। সেই বিষয়ে দাদা একটু যদি বলেন।
বলছি একটু প্রাথমিক অন্তত, আহ, যেহেতু এটা তো গ্রামাঞ্চল এরিয়া, সেক্ষেত্রে আপনাদের এখানে সুযোগ পাওয়ার ক্ষেত্রে বা সেখানে পারফরমেন্সের ক্ষেত্রে যে প্রথম যে স্টেপগুলো থাকে, এ, সেগুলোর কি কি আহ, এখানে আহ, আহ, পরিষেবা বলা যেতে পারে বা তাদের শিক্ষা দেওয়ার কি কি ব্যবস্থা রয়েছে এখানে?
হুম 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 দেখুন, যদি কোনো স্কুল বা কোনো টিচার সে যদি বলে যে আমি সুযোগ দেওয়ার জন্য শেখাবো, তাহলে প্রথমেই সেই পুরো ব্যাপারটাই ভুল। সেটা কখনো সম্ভব না, কেউ সুযোগ দিতে পারে না। আমি যখন ডান্স বাংলা ডান্সে গেছি তখন আমাকে কেউ ওইভাবে বলে সুযোগ দেয়নি। আমি আমার ট্যালেন্টে আরও দশজনকে হারিয়ে, একশো জনকে, হাজার জনকে হারিয়ে এসেছি এবং আমরা ওই প্রসেসটা জানি। তো সেই প্রসেসে আমরা বাচ্চাদেরকে বিল্ড আপ করবো। তার মেন রুট কজ যেটা হবে, যে রুট কজ ভুল বলছি, যে রুট রিজন মানে ব্যাপার যেটা হবে সেটা হচ্ছে প্র্যাকটিস, প্রপারলি গাইড করা। এবং নাচের ক্ষেত্রে যেটা মেন হয় সেটা হচ্ছে তার এক্সপ্রেশন, সে কী করে অডিয়েন্সকে ক্যাপচার করে রাখতে পারবে, তার ডান্স মুভমেন্টস, সে কতটা স্ট্যামিনা নিয়ে ওই গোটা একটা আড়াই তিন মিনিটের অ্যাক্ট করতে পারবে। এবং এটা একটা লং প্রসেস। কেউ কেউ আছে খুব লাকিলি তাদের এক বছরের মধ্যে চান্স হয়ে যায়, সেক্ষেত্রে আমরা লাকটাকে বলি। কেউ দীর্ঘদিন ধরে পরিশ্রম করার পর সুযোগ হয়, কেউ হয়তো সুযোগ কোনোদিন হলোই না, কিন্তু নাচটা তার একটা উপার্জনের রাস্তা হয়ে উঠলো। তো আজকাল নাচটা আর সেই হবি হিসেবে কেউ দেখছে না, অনেক মানুষ আছে নাচটা একটা জীবিকা হয়ে গেছে। তো সেটা নিয়ে যদি ভাবতে যাই তাহলে নাচটা একটা এডুকেশন, তাই জন্যই সেটা জীবিকা হয়েছে। তো উদ্দেশ্য হবে, টার্গেট হবে শেখা, সুযোগ পাওয়া বা সুযোগ দেওয়াটা উদ্দেশ্য হলে সেই জায়গাটা কোনোদিনও ঠিকঠাক শেখা হবে না বলে আমার মনে হয়।
আমি তন্ময় মাইতি, আমি ফিল্মি একাডেমির প্রিন্সিপাল। আমাদের স্কুলটা করার উদ্দেশ্য এটাই, আমরা গ্রামে গঞ্জে অনেক ট্যালেন্ট আমরা দেখতে পাই, বিশেষ করে মেদিনীপুরে, যেখান থেকে বড় গায়ক, অভিনেতা, অভিনেত্রী সবই পাওয়া যায়। বিশেষ করে কাঁথির মতো জায়গা থেকে অনেক পেয়েছি আমরা আগে। তো আমরা কিন্তু ভালো প্রশিক্ষণের জায়গাগুলো পাইনি। তাই জন্য আমি ইচ্ছা করেছিলাম যে অনেক দিন যেটা আমরা পাইনি, আমাদের জেনারেশন যেটা পাইনি, সেটা প্রোভাইড করা মানুষের সামনে। কারণ আমাদের কিছু শিখতে গেলেই কিন্তু যেতে হয় সেই কলকাতা পাড়ি দিতে হয় কিংবা মুম্বাই যেতে হয়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে অনেকেই কিন্তু হারিয়ে ফেলে নিজেকে, কোথায় যাবে কি করবে, অনেক ফ্রড চক্রে পড়ে যায়। সেই জায়গা থেকে আমরা বিচার করলাম যে এখানে একটা স্কুল করব, যেহেতু একটা কাঁথির নাম আছে, এখান থেকে অনেক ট্যালেন্ট আগে আমরা পেয়েছি, সেই জন্য এখানে স্কুলটা করা। ফার্স্ট অফ অল এটা বললাম। আচ্ছা, সেকেন্ড কথা, বিভিন্ন গার্ডিয়ান এসে এখানে ইনকোয়ারি করে, জিজ্ঞাসা করে যে স্যার আমি তো শিখবো, শেখার পর অভিনয় যদি না চান্স পাই তাহলে টাকাগুলো আমার যাবে বৃথা। আচ্ছা, তাদের উদ্দেশ্যে আপনাদের মাধ্যমেই বলি, দেখুন এডুকেশনের সঙ্গে কিন্তু অভিনয় কিংবা নাচ এগুলো কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। এবার প্রশ্ন করবেন কীভাবে জড়িত? আপনারা এখন সরকারি চাকরির জায়গাটা কিন্তু অনেকটাই সংকুচিত হয়েছে রাজ্যে কিংবা দেশের মধ্যেও। এখন প্রাইভেট সেক্টরে আপনাদের সবাইকে কাজ করতে হয়, I T I sector, private sector, marketing department বিশেষ করে প্রচুর লোকজন কাজ করছে। সেখানে কিন্তু আগে জরুরি কিন্তু স্পিকিং পাওয়ার, যেটা আগে প্রয়োজন, স্মার্টনেস। আপনার এডুকেশনাল যে কোয়ালিফিকেশানগুলো পরে চেক করবে, ইন্টারভিউ টেবিলে গেলে আগে কিন্তু দেখবে স্পিকিং পাওয়ার, স্মার্টনেস কীভাবে ঢুকছে ও। তো সেই জায়গাটা কিন্তু আমরা ভালো করে তৈরি করবো ওদেরকে স্মার্টনেসের সঙ্গে, এবং তাদের কথা বলা, তাদের পাবলিকের সঙ্গে কোঅর্ডিনেট করা। কারণ যেহেতু অভিনয় একটা এমন একটা প্রফেশন, এটাও একটা আমি দিক বলবো, অভিনয় একটা, আপনি জীবনে আমরা পৃথিবীতে একবারই জন্মগ্রহণ করি, পরের জন্ম হবে কিনা সেটা আমরা জানি না। অভিনয় একটা এমন প্রফেশন যেখানে আপনি কিন্তু একবার জন্মগ্রহণ করবেন, কিন্তু বিভিন্ন মানুষ হয়ে আপনি নিজেকে পর্দার সামনে তুলে ধরতে পারবেন। তো এটার একটা মজা কিন্তু আলাদা। আর আগেকার দিনে আমাদের দেখেছেন বিভিন্ন পুজো প্যান্ডেলে পাড়ায় পাড়ায় থিয়েটার হতো, যাত্রা হতো, কিন্তু সেটা সোশ্যাল মিডিয়ার চাপে প্রায় আমরা হারিয়েই ফেলেছি। সেই জায়গাটাকে আমরা ফিরিয়ে আনার চেষ্টা করছি। আমরা এখানে থিয়েটার থেকে সিরিয়াল থেকে শুরু করে সিনেমা থেকে শুরু করে সমস্ত বিভাগের একটা স্বয়ংসম্পূর্ণ অভিনেতা কিংবা ডান্সার আমরা তৈরি করছি। তার জন্যই কিন্তু ক্লাসিক্যাল, ওয়েস্টার্ন থেকে শুরু করে থিয়েটার, সিনেমা, সিরিয়ালের সব দিকটা আমরা প্রস্তুতি নিচ্ছি, তাদেরকে প্রোভাইড করছি, তাদেরকে বেস্ট বেস্ট টিচার দিয়ে। আমি তো পারতাম, আমার ছাত্র সংখ্যা খুব কম, আমার এক বছরের স্কুল, আমি কিন্তু আপনাদের একবারও ইনভাইট করিনি। কেন করিনি? আমি সেই অভিভাবক, যে অভিভাবক বিশ্বাস করে যে বাচ্চাদের আগে গর্ব আমি করবো না যে আমাদের স্কুল আছে, এটা আছে, ওটা আছে, আগে না বলে এদের মাধ্যমে যাতে আমরা প্রচারটা করতে পারি। আমি আজকে আপনাদের ডেকেছি এই কারণেই, আমাদের প্রায় আট থেকে নজন সিরিয়ালে কাজ করেছে। আপনাদের কাঁথিরই মেয়ে সপ্তর্ষি নন্দ বলে সান বাংলা একটা বড় প্রজেক্টে কাজ করছে, সেটার আপডেট আপনাদের নেক্সট ডেটে আমি দেবো, কারণ টেলিকাস্ট যেহেতু হয়নি ওটা, সেহেতু আমাদের দেওয়া বারণ আছে। নেক্সট ডেটে আপনাদের অবশ্যই ডাকবো। আর আমাদের উদ্দেশ্য তেল দিয়ে নয়, ট্যালেন্ট দিয়ে, প্রতিভা দিয়ে বাচ্চাদেরকে তৈরি করবো আমরা। আর কোনো মিথ্যা আশ্বাস নয়, কোনো মিথ্যাচার নয়। আসুন আমরা সবাই মিলে আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই, আপনারা আসুন, আপনাদের শিশুদেরকে তাদের মনের বিকাশের জন্যে, পড়াশোনার প্রচণ্ড চাপ, আমরা আগে শুনেছি সবাই যে কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, তো গরুদের উপর আমরা কলসি হাঁড়ি চাপিয়ে দিতাম, সেই বোঝাটা কিন্তু আমাদের বাড়ির বাচ্চারা এখন যে বই চাপ প্রাইভেট নার্সারি স্কুলে, সেই চাপ থেকে মুক্তি যদি একদিন পায় বাচ্চারা, কে বলতে পারে এখানে এসে ওই বাচ্চাটার একটা অক্সিজেন পাবে না, কে বলতে পারে? তাই জন্য তো নাচ গান খেলাধুলোকে এগুলো বেশি করে আমরা জোর দিই। আসুন আমরা সোশ্যাল মিডিয়াটাকে বাদ দিয়ে যদি এগুলোতে আমরা কনসেন্ট্রেট করি, তাহলে তো অনেক একটা আমরা সমাজকে এগিয়ে নিতে পারবো। আমাদের লক্ষ্য একদম মজবুত, আমরা কোনো মিথ্যা আশ্বাস দেবো না গার্ডিয়ানদের। সবাই মিলে আসুন, আমরা সবাই মিলে চেষ্টা করব বাচ্চাদের সুবিকাশভাবে তাদের মনস্তাত্ত্বিক দিকটা যাতে সঠিক হয় এবং অভিনয়ে চান্স পাওয়া, নাচে চান্স পাওয়া, এটা তো হবেই, রাহুল স্যার বললেন, এটা যদি ট্যালেন্ট থাকে, পরিশ্রম থাকে, সবাই তো হবে। আসুন সবাই মিলে আসুন, ভর্তি হন, ভর্তি না হবেন হবেন, কিন্তু ইনকোয়ারিটা আবার করে যান, জানুন, বুঝুন, চোখ কান খোলা রেখে তারপর ভর্তি করেন আমাদের বাচ্চাদের। সবাইকে ধন্যবাদ জানাই।
আপনার আহ, আরেকটা জিজ্ঞেস করে নিই আপনাদের। আহ,